ইতিহাস, মুসলমান হলো কেন? ইসলাম মানে শান্তি। এই ইসলাম ধর্মে একটা মৌলবী, একটা মাওলানা, একটা হাফেজ, একটা ইলম যেখানে দাঁড়ায়, সেখানে একটা ফকিরও দাঁড়াতে পারে। মুসলিম ধর্মের মাথা যারা, তারা যেখানে বসে খায়, একটা ফকির তার পাশে বসেও খেতে পারে। কিন্তু আপনার হিন্দু ধর্মে, আমাদের হিন্দু ধর্মে ব্রাহ্মণ যেখানে বসে খাবে, ওখানে আর কেউ বসে খেতে পারবে না। শুধু তাই না, ব্রাহ্মণ যখন আপনার বাড়িতে আসবে তখন অতিথি দেব ভব। কিন্তু আপনি যখন ব্রাহ্মণের বাড়িতে যাবেন, তখন আপনার খাওয়ার কোনো অধিকার নেই। আর যদি খান, ওই থালাটা আপনাকে ধুয়ে দিতে হবে। এটা পাবেন কোন গ্রন্থে? মনুস্মৃতি পড়ে নিন। মনুস্মৃতিতে যদি পড়েন, বুঝতে পারবেন, স্পষ্ট লেখা আছে, শূদ্র ব্রাহ্মণের বাড়িতে যদি আসে, তাকে বসতে জায়গা দেওয়া উচিত না। কিন্তু ব্রাহ্মণ যদি কোনো শূদ্রের বাড়িতে যায়, তাকে দেবতা বলে মানা লাগবে। বলো তো ভাই, এই হিংসার ধর্ম কারা লিখলো? আমার ধর্ম থেকে
দেখুন, কথা কিরকম দু নাম্বার হয়ে যাচ্ছে। ঈশ্বরের না তো দেখা যায়, না তো ধরা যায়, না তো মারা যায়, না তো ছোঁয়া যায়, না তো কাটা যায়। ঈশ্বরের না তো জন্ম হয়, না তো মৃত্যু হয়, না তো শরীর আছে, না উদ্বৃত্তি আছে, না ধ্বংস আছে। কিন্তু কৃষ্ণের তো শরীর আছে, কৃষ্ণের তো জন্ম হয়েছে, কৃষ্ণের তো মৃত্যু হয়েছে। তাহলে কৃষ্ণের যদি শরীর থাকে, বডি থাকে, জন্ম থাকে, মৃত্যু থাকে, তাহলে কৃষ্ণ ঈশ্বর কি করে হয়? কিছু কিছু বই, কিছু কিছু মানে 3500-এর উপরে গাঁজাখোরেরা লিখেছে এই সব বইগুলো। আর এইগুলোই তো সনাতন ধর্মকে নষ্ট করছে। আমি বলছি ঝাঁটিয়ে পরিষ্কার করুন। সনাতন ধর্মের একটা গ্রন্থ, সেটা হচ্ছে বেদ। বেদকে মান্যতা দিন। আর এই বৈদিক সনাতন সংস্কৃতির ছত্রছায়ায় আসুন। সনাতন ধর্মের ভগবান কপিলের বেদান্ত দর্শন, বেদান্ত দর্শন, সেই বেদান্ত দর্শনের ছত্রছায়ায় আসুন, তবে আপনি মানুষ হবেন। না হলে এদের মতো মতবাদে ভেসে চলে যাবেন। আর ওই মনে মনে চিন্তা করা লাগবে যে মরার পরে স্বর্গে যাব, মরার পরে স্বর্গে যাব। আপনি যেই মরে যাবেন, কুমাদামি কাঠের উপরে তুলে দেবে আপনার ছেলে, দিয়ে সাইকেলের টায়ার, লরির টায়ার রেডি করে দেবে, আপনার ধোঁয়া দিয়ে পিচ যেরকম গলায় ওরকম গলিয়ে দেবে। আর বামনের